Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে জিপসন আইটেম নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা রাজকীয় বাড়ি করতে চাই, জিপসন আইটেমগুলো চাইনিজ থেকে বা সরাসরি চায়না থেকে যে জিপসন গুলো হয়, মানে মূলত বাংলাদেশে কোথা থেকে কিনবে আসলে সন্ধানটা পান না, তাদের জন্য আজকে নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন ভাই? আশা করি ভালো আছেন। ভালো থাকার কামনা। আমি একটা তালহা মিডিয়ার পক্ষ থেকে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসা। এই ভিডিওগুলো দেখেন আপনি কত সুন্দর লাগছে আপনাদের।
আচ্ছা ভাই, আজকে আমরা যে আইটেমটা নিয়ে আলোচনা করি এর নামগুলো কি ভাই?
এগুলো পিলারের রাজকীয় ডিজাইন, রাজকীয় ডিজাইনের পিলারগুলো আমরা যখন সারা বাংলাদেশে দিয়ে যাই, এখন কিন্তু একটা মানে ভালো কোয়ালিটি নিয়ে আসার জন্য দেখেন একটা সুপার ফোরগেট, সুপার ফোরগেট নিয়ে আসছে। দেখেন কত সুন্দর ফিনিশিং এবং কত সুন্দর দেখেন এই মিল এরকম ভাবে আমরা এখন কাজগুলো সারা বাংলাদেশে কিন্তু দিচ্ছি। এগুলো
এইগুলো কিন্তু পানি দেওয়া হয়নি, হ্যাঁ, কারণ পানি ছাড়াই কিন্তু আপনি দেখেন এই পরিমাণ কালার আসছে। আর যদি এটা পানি দেওয়া হইতো মানে এই আর স্মুথ আর কি আর স্কিন ক্লিয়ার দেখা যেত।
এখন কিন্তু নতুন, আমাদের নতুন কারখানা নতুন ভাবে।
আর আমি যে জিপসনের যে দেখাইতেছি ভাই, এটা কত নম্বর?
এটা 10 নম্বর মাল,
আচ্ছা 10 নম্বর। এটা তো মাই আগা না গোড়া? এটা গোড়া, মাথা।
এটা গোড়া মাথা, মাথা
আচ্ছা মাথা বলে এটাকে। আপনারা যারা এই জিপসন সম্পর্কে জানান, আমি এইগুলো বিগত অনেকগুলো ভিডিও দিছি, আপনারা চান যে আসলে নতুন নতুন আইটেমগুলো, নতুন নতুন যে স্যাম্পলগুলো ওটি আসলে কোথা থেকে আসবে, এই জন্য কিন্তু আমি বলি যখন আপনার প্রয়োজন হয় সালাউদ্দিন ভাইকে একটা ফোন দিবেন, নতুন নতুন বা আপনার রিকোয়ারমেন্ট কোনো পছন্দ থাকলে ভাইকে ফোন দিবেন, ভাই নিজের হাতে আপনি বানিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। তবে এই ধরনের জিপসন আইটেমগুলো কিন্তু কি কি কার্যকর, তাদের ফিনিশিংটা যদি দেখেন মাশাআল্লাহ। সালাউদ্দিন ভাই একটু হাত ধরে দেখেন তো ভাই, মানে একটু কিনারে হাত দিয়ে দেখেন তো, মানে
ওজনও একদম মিল, একদম সেই ফোরগেটের যে মালগুলো চাচ্ছিলেন এইদিকে আসেন দেখেন ফোরগেটের সুন্দর সুন্দর মালগুলো দেখেন, একদম ফিনিশিং কোয়ালিটি খুব ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন তাদের ফিনিশিং গুলো যদি দেখেন, মানে যে সরাসরি না আসলে হয়তো বুঝবেন না।
না এগুলো দেখেন কত সুন্দর
ভাই কেউ যদি সরাসরি আসতে চায় ঠিকানাটা একটু বলে দেন তো ভাইয়া।
ঠিকানা হচ্ছে আপনাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা আসবেন। আর আমাদের এইগুলো মাল কিভাবে ওইখান থেকে দেখেন অনেক ডিজাইন কিন্তু এইভাবে আমরা আসলে সারিবদ্ধ করে রাখার অর্থ হচ্ছে যে
ভাই নতুন একটা এই জিপসনের এই যে ই দেখতেছি ভাই, এই যে এগুলো কি ভাইয়া?
এগুলো টালি, এগুলো যে ছাদের পরে
আচ্ছা আচ্ছা টালি। এই ধরনের রাজকীয় বাড়ির জন্য কিন্তু আপনার অনেকে কমেন্ট করছেন ভাই আসলে আমরা একটা বাড়ির জন্য এই ধরনের ইগুলো বানাতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে রেডিমেড পাওয়া যায় কিনা? তাদের কাছে কিন্তু রেডিমেড আছে না ভাইয়া?
জি আমাদের কাছে রেডিমেড আছে ইনশাআল্লাহ।
ভাই তাদের কাছে অ্যাভেলেবেল। ভাই কত ইঞ্চিতে কত ইঞ্চি শুরু হয় ভাই এগুলা?
4 থেকে শুরু করে 18 পর্যন্ত এখন আছে। দেখেন আমাদের কারখানাটা বিশাল বড়।
এগুলো বারান্দা থেকে শুরু করে আপনার জানালা থেকে শুরু করে আপনার গেটের যে বড় বড় পিলার গুলো প্রয়োজন হয় সবগুলো আইটেম কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আপনাদের
হ্যাঁ, আমি এই পাশে দেখ ভাই, ছাদের এইগুলোর নাম কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনাদের নইচা,
নৈচা। আচ্ছা এই ধরনের নৈচাও তাদের কাছে রেডিমেড আছে। এছাড়াও কিন্তু আপনার নতুন নতুন ডিজাইন আছে তাদের কাছে, আপনার সরাসরি আসতে বুঝতে পারবেন। ভাইয়া এইগুলো কি? এটা কি টপের নাকি ফুলের টপ?
এগুলো হচ্ছে ফুলের টপ। জি জি।
আচ্ছা বিয়ার যারা কিনা আসলে এই ধরনের কিছু প্রয়োজন হয় অবশ্যই একটু তাদের সাথে কমন করে। এই দেখেন কত সুন্দর সুন্দর কত রাজকীয় ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইন গুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। মানে এই যে দেখেন আরো কতগুলা। ভিউয়ার যারা কিনা পছন্দ হয় এই ধরনের সিমেন্টের পিলার গুলা তারা কিন্তু চাইলে কমেন্ট করতে পারেন, বা এই ধরনের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, 24 ঘন্টা খোলা থাকবে। আমাদের টাইম ব্যতীত সবসময় আপনি কল দিতে পারবেন। সালাউদ্দিন ভাই কিন্তু আপনাদের সাথে আছে ভাই, এটা নিয়ে আলাদা ভিডিও। তবে যারা জিপসন নিয়ে ভিডিও, যারা জিপসন প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।